আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। tractor sell bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আবারও একটা সোনালিকা 48 নতুন গাড়ি নিয়ে হাজির হলাম। গাড়িটির একটা নাটও পর্যন্ত হাত দেওয়া হয় নাই। গাড়িটি 2600 ঘন্টা রানিং, চাকা চাকা সব নতুন। গাড়িটি হলো 22 সালের গাড়ি, 23 সালের ডেলিভারি। গাড়িটির সাথে সোনালিকা 48 নতুন নাঙ্গল আছে। কেউ যদি নিতে ইচ্ছুক অথবা আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। গাড়িটির ঠিকানা হলো ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 10 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে আপনাদের ইচ্ছা অনুযায়ী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 10 লাখ।